হাজার বছর ধরে চাঁদ পৃথিবীর আকাশে একটি স্থির উপগ্রহ হিসেবে অবস্থান করছে। দেখতে পরিচিত হলেও এর গঠন নিয়ে করা গবেষণাগুলো একে ঘিরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছে। বিজ্ঞানীরা বলেন, আমাদের সৌরজগতের অন্য উপগ্রহগুলোর তুলনায় চাঁদ অদ্ভুতভাবে বড়, এমনকি এর ঘনত্ব অস্বাভাবিক। অনেক বিজ্ঞানী সন্দেহ করেন চাঁদ হয়তো ভেতর থেকে ফাঁপা। কিন্তু কেন? এটা কি প্রকৃতির খেলা, নাকি কারো তৈরি কোনো বিশাল স্ট্রাকচার? চাঁদের এই অদ্ভুত গঠন বহু প্রশ্ন তুললেও সবচেয়ে বড় ধাক্কাটা আসে অ্যাপোলো মিশনের সময়, যে ঘটনা বিজ্ঞানীদেরও অবাক করে দেয় এবং চাঁদ সম্পর্কে আমাদের ধারণাকেই বদলে দেয়। 1969 সালে অ্যাপোলো মিশনের সময় চাঁদে এক রহস্যময় কম্পন সৃষ্টি হয়। সেই অদ্ভুত সিগন্যালটি এক ঘন্টার বেশি সময় ধরে হতে থাকে, যেন কেউ চাঁদের ভিতর থেকে সাড়া দিচ্ছে। চাঁদের ভেতরের এই অদ্ভুত প্রতিক্রিয়া একটাই প্রশ্ন তুলল, চাঁদ কি সত্যিই স্বাভাবিক উপগ্রহ? এ প্রশ্নের জবাব খোঁজা হয় তার অদেখা পাশে, যে পাশটিকে বলা হয় dark side of the moon. চাঁদের যে দিকটি আমরা কখনো দেখি না, সেই অন্ধকার দিক যেন আরও রহস্যে ভরা। বহু নভোচারী দাবি করেছেন সেখানে তারা দেখেছেন ধাতব কাঠামো, ডোম আকৃতি আর অদ্ভুত আলো। আশ্চর্যের ব্যাপার, এই তথ্যগুলো অফিসিয়াল রিপোর্টে নেই। কিন্তু কেন? কি নিয়ে এত ভয়? চাঁদের ডার্ক সাইডে গঠনগুলো যত অদ্ভুত, তার থেকেও বেশি অবাক করা ঘটনা ঘটে নভোচারীদের সঙ্গে, যা তারা নিজেরাই লুকিয়ে রেখেছিলেন। অ্যাপোলো 11 মিশনের সবচেয়ে বিতর্কিত বক্তব্য ছিল "We were not alone", অর্থাৎ আমরা একা ছিলাম না। এই অংশটি পরে রিপোর্ট থেকে বাদ দেওয়া হয়। এই বিষয়টি বাদ দিলেও চাঁদের পৃষ্ঠে আরও রয়েছে এমন কিছু চিহ্ন যা দেখে মনে হয় এখানে কেউ ছিল অথবা এখনও আছে। টেলিস্কোপ ও স্যাটেলাইট ছবি বিশ্লেষণে দেখা গেছে চাঁদের পৃষ্ঠে কয়েকটি নিখুঁত জ্যামিতিক কাঠামো, পিরামিডের মতো অবজেক্ট, টাওয়ার, বিশাল গর্তের পাশে সমান দূরত্বে সারি সারি লাইন। প্রশ্ন হচ্ছে, প্রকৃতির নিয়মে কি এমন নিখুঁত আকার তৈরি হয়? এই পিরামিড সাদৃশ্য গঠনগুলো যতটা রহস্যময়, তার থেকেও অদ্ভুত আরেকটি বিষয় হচ্ছে চাঁদের উপর অচেনা আলোর ঝলক। শত শত বছর ধরে জ্যোতির্বিদরা চাঁদে অদ্ভুত আলোর ঝলক দেখেছেন, যেগুলো নিজেরাই জ্বলে ওঠে এবং নিভে যায়। বিজ্ঞানীরা একে বলেন ট্রানজিয়েন্ট লুনার ফেনোমেনা। কিন্তু এই আলোর উৎস কি? প্রতিফলন, নাকি কোনো বুদ্ধিমান সভ্যতার সংকেত?
চাঁদের এই অচেনা আলো নিয়ে গবেষণা চলতেই থাকল, কিন্তু সোভিয়েত ইউনিয়নের হাতে ছিল আরও ভয়ঙ্কর কিছু। লুনা মিশনের কিছু ফুটেজ নাকি এখনও প্রকাশ করা হয়নি। সেখানে দেখা গেছে একটি ধাতব দরজা বা হ্যাচের মতো কাঠামো, যা নিজে নিজেই বন্ধ হচ্ছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই ফুটেজগুলো কোথায়? কেনই বা লুকানো হলো? এসব ঘটনার পরে বিজ্ঞানীদের মনে জন্ম নেয় ভয়ঙ্কর এক ধারণা, চাঁদ কি আমাদের পর্যবেক্ষণ করছে? স্যাটেলাইট থেকে অসংখ্যবার চাঁদের কক্ষপথে অদ্ভুত গতিবিধি নথিভুক্ত হয়েছে। হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া বস্তু, অজানা ছায়া, নিয়ম ভেঙে চলা কিছু অবজেক্ট, এসব কিসের ইঙ্গিত? বিজ্ঞানীরা বলেন, it feels like someone is watching us. কিন্তু কে বা কারা? এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে উঠে আসে সবচেয়ে বিতর্কিত তত্ত্বটি। কিছু গবেষকের দাবি, চাঁদের বয়স পৃথিবীর থেকেও বেশি। অর্থাৎ পৃথিবী তৈরি হওয়ার আগে থেকেই চাঁদ হয়তো মহাকাশে ভাসমান ছিল। তাহলে চাঁদ কি একটি প্রাচীন স্টেশন, যেখান থেকে হাজার হাজার বছর ধরে আমাদের ওপর নজর রাখা হচ্ছে? উত্তর এখনও অজানা, কিন্তু গবেষণা যত গভীর হচ্ছে, চাঁদ ততই আরও রহস্যময় হয়ে উঠছে। অবশেষে বলব, চাঁদ আমাদের সবচেয়ে কাছে থাকা সবচেয়ে বড় রহস্যময় বস্তু। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।